তা আমাকে বিসিএস এর প্রশ্ন দিয়েন, সমস্যা নাই, শিক্ষা ক্যাডারটা দিয়েন। তো কাকা বললো না, শিক্ষা ক্যাডারকে পুলিশ ক্যাডারটা লেও। পিএসসি ড্রাইভার আবেদ আলী যদি আমাকে প্রশ্ন দিত তাহলে ওকে আমি আগে গ্রেপ্তার করতাম এসপি হয়ে। বড় বড় শিরোনাম লেখাইতাম যে এসপি পারভেজ আবেদ আলীকে গ্রেপ্তার করেছে প্রশ্ন ফাঁসের দায়ে। আমি চলে আসছে আমার জিনিস, ভালো করে খুলে দেখা লাগবে যে কি দিল। সমস্যা নাই, আমার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন না কি আনলাম। আর এর মধ্যে আছেই বাকি। সুন্দর করে আগে দড়িগুলো কাটলেই তারপরে দেখি কি আছে। এ আমি কিন্তু পাবনা ভাষা করছি, বুঝছেন? কেউ আর ভাবেন না যে আমি হচ্ছে উগান্ডা ভাষা করছি, আমি কিন্তু একবার খাঁটি পাবনার ভাষা করছি। এখন আমি আবার মিক্সার করে কথা কই তো, পাবনা খাঁটি শুদ্ধ সব মিক্সার হয়ে যায়। গেস করেন তো ক্যামেরাম্যান কিডা। আসলে রাস্তা দিয়ে কালকে যাচ্ছিলাম বুঝছেন, বাজারের পাশ দিয়ে, তো আমের মিক টাকা থেকে দেখলাম, ইস আম যদি কিনে খাই পারতাম, কাছে কোনো টাকা নাই। পকেটে হাত দিয়ে দেখি বিশ টাকা রয়েছে। চিন্তায় পড়ে গেলে আমি বিশ টাকা দিয়ে কিভাবে একটা আম কিনে খাবো। মনের দুঃখ পকেটে রেখে দিলাম, তারপর বাইর চলে এলাম। আইসেই মনে করেন যে কাঁদ ধরলাম, আম খাবো আম খাবো। তো ঢাকায় আর আমার কাদা কিটা দেখবি, এনে তার বাপ মাও নাই যে দেখবি আমার কাদা। ছোটবেলায় যখন কোনো কিছু দেখতাম তখনই বায়না ধরতাম, কাটতাম, রাস্তায় গড়াগড়ি পারতাম, এটা দাও এটা দাও এটা দাও সেটা দাও। কিন্তু এখন বড় হয়ে গেছে, দিনকাল পাল্টাইছে, কাঁদলে কি আর গরম ভাত পাবো নি রে ভাই, নিজে নিজেরই সবকিছু করে খাইতে হয়। তবে যাই কন ভাই, ছোটবেলাটাই ভালো ছিল। তো আসল কথাই আসে, গতকাল রাত্রে আব্বা আইছে, আর আপনারা তো জানেনই বাপ মা আসলি পরে কি কি করবে পারে, কি কি আনবে পারে। খালি কইছিলাম যে আম খাওয়া লাগবে, সে একবার রাজশাহীর আমলি চলে আইছে। তো দেখি রাজশাহী আমরুপালি কিরম লাগে, কিরম টেস্ট। ফ্রিজে ঢুকানোর আগে টেস্টটা পরীক্ষা করা দরকার। এই পরীক্ষায় যদি ফেল করে তাহলে এই আম ফ্রিজে ঢুকানি যাবি না। এক ফালে আমি কাইটে খাইলাম, আর এক ফালে সময় এক দেবো একটু পর, আগে আমি খাইলে কয় না নিজে খালি বাপের নাম আমার হয়েছে, তাই আগে আমি খাইলি তারপরে অন্য কেউ। মোটামুটি আমরুপালি যেরকম হয় আর কি, সেরকমই টেস্ট পাওয়া যাচ্ছে। তবে বুঝলাম যে এখানে পাঁচ মিশালি আম আছে, মানে আমের চেহারা অন্যরকম লাগতেছে, কিছু কিছু আম কাঁচা, কিছু কিছু পাকা, কিছু কিছু ভালোই কাঁচা। আর শেষ বেলার আম আর এর থেকে কত ভালো হবে, তাও ভালো, ফরমালিন মুক্ত। ঢাকাতে আপনি যে জিনিসটায় হাত দিবেন সেই জিনিসটা একটা বাজে একটা গন্ধ পাবেন, সেটা হচ্ছে মানে মেডিসিন দেওয়ার যে গন্ধ একটা, ওটা কিন্তু সব সময় সব ফলেই পাবেন সচরাচর। তো আলহামদুলিল্লাহ এটা তেমন গন্ধ ছিল না। আর সময় এক ফালে দিলাম, খায় দেখুক কিরম টেস্ট। আমার কাছে মনে হয় কি আমরুপালিটা একটু ভালো, আর আমি আমের মধ্যে আমরুপালিটা একটু চিনি, এছাড়া কোনো আম মানে আমি তেমন একটা চিনি না, চিনতে পারি না। দেখছেন কেমন করে সাইডে সুইটে আম খাচ্ছি, সেই স্বাদ। কে রে গেদা ওকে টাকা রইছু কে খাবো আম? যদি খাবে চাস তাহলে আমার বিকাশ নাম্বারটা লে আগে, বিকাশের কয়টা টাকা পাঠায় দে, তাহলে আম পাঠা দেবো না আমি, সমস্যা নাই। আপনাদের জন্য না হয় আমি আমের ব্যাপারে হইলাম, কোনো পেশাই ছোট না, ছোট করে দেখার কোনো অপশনও নাই, কারণ আমি বেকার। ভাইরে দুঃখের কথা কব কি, বেকার গারে নানান দোষ, এ দোষের কোনো অন্ত কিনারা নাই কিন্তু কইলাম। মনে করেন তাও ভালো, আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার এই দোষটা আবার ধরে না, তারা কিন্তু আমাকে যথেষ্ট সম্মান দেয়। মনে করেন যে একটা বিশেষ ক্যাডার যেরকম সম্মান পায়, তার থেকেও বেশি আমি সম্মান পাই। ও হ্যাঁ, আমি তো একজনে দশ মন আম দিছিলাম বুঝছেন, ওই যে পিএসসি ড্রাইভার আবেদ আলী ও আছে না, ও শুনলাম পোস্টার পোস্টার দেয়, তা আমাকে ফোন দিছিল যে বাইসতে আম লাগবি। আমি বললাম হ্যাঁ সমস্যা নাই কাকা, আপনাকে আমি আম দেবো নি, একদম রাজশাহীর খাঁটি আম দেবো নি, তো আমার বিসিএস এর প্রশ্ন দিয়েন, সমস্যা না, শিক্ষা ক্যাডারটা দিয়েন। তো কাকা বললো যে না, শিক্ষা ক্যাডারকে পুলিশ ক্যাডারটা লেও, আরো দুই কে দুই কেজি আম বেশি দিও। আমি বললাম আমি বললাম আচ্ছা দুই কেজি দেবো না কাকা, আড়াই কেজি একটু বেশি দেবো না, হাফ কেজি বেশি দেবো না, হবে নি কাকা? কিন্তু আবেদ আলী আমার সাথে বাটপারি করলো, আমাকে ওই দুই কেজি আম বেশি নিল, কিন্তু আমার প্রশ্নটা দিল না। যদি প্রশ্ন দিত তাহলে আজকে আমি কিন্তু এখানে বসে থাকতাম না, আমি বেকারও থাকতাম না, আমি কিন্তু বিসিএস ক্যাডার হয়ে যেতাম, আপনার থানায় কিংবা আপনার জেলার আমি এসপি হয়ে যেতাম। আর একবার এসপি হলে বুঝতে পারতেছেন তো, আপনি গাছের আম, আপনি পুকুরে মাছ সবই খাই ফেলাতাম আমি। <laughs> ভাগ্য ভালো আমি এসপি হই নাই, তো আবেদ আলু আমাকে প্রশ্ন দেয় নাই। এসসি ড্রাইভার আবেদ আলী যদি আমাকে প্রশ্ন দিত তাহলে ওকে আমি আগে গ্রেপ্তার করতাম এসপি হয়ে, বড় বড় শিরোনাম লেখাইতাম যে এসপি পারভেজ আবেদ আলীকে গ্রেপ্তার করেছে প্রশ্ন ফাঁসের দায়ে। আমি বাংলার বুকে হিরো হয়ে বেঁচে থাকতাম আর আবেদ আলী জেলে বসতো। আরে ভাই, আমি কও পাবনা ভাষা করছে শুদ্ধ ভাষা, যাই হোক পাবনা ভাষাটা আমি খুব চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে স্লিপ অফ টাং হয়ে যায়, পাবনা এবং শুদ্ধ মিক্সার হয়ে যায়। তো আজকের আমটা ভালোই ছিল, আমার বাবাকে অসংখ্য ধন্যবাদ।